জি স্যার।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তৌফিক আনোয়ার, সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, জেলা প্রশাসকের কার্যালয়, পিরোজপুর। আজকে আমরা এখানে এসেছি, আমরা এখানে সহকারী প্রধান শিক্ষক 11 গ্রাম সম্মিলনী মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক নিয়োগে আমরা পাঁচজন আছি, আমরা নিয়োগ কমিটির সদস্য। পাঁচজনের উপস্থিতিতে আমাদের এই নিয়োগ কার্যক্রম করা হয়েছে। আমরা এই নিয়োগ কার্যক্রমের প্রথমেই আমরা ব্যতীত, আমরা যে নিয়োগ কমিটির পাঁচজন ব্যতীত অন্য কেউ ছিল না, আমাদের পাঁচজনের উপস্থিতিতেই প্রশ্ন করা হয়েছে। আমরা সকলেই এই প্রশ্ন করায় ছিলাম, অংশগ্রহণ করেছি। এরপরে অত্যন্ত গোপনীয়তার সাথে এই প্রশ্নগুলো আমরা নিজেরাই প্রিন্ট করে পরবর্তীতে আমরা পরীক্ষা নিয়েছি। পরীক্ষা নেওয়ার পরে এই খাতা দেখাটাও খুব গোপনীয়তার সাথে কোডিং এবং ডিকোডিং, যে আমাদের নির্দেশনা ছিল যে কোডিং ডিকোডিংয়ের মাধ্যমে যেন কোনো প্রকার পক্ষপাতিত্ব না হয় কারো প্রতি, সেভাবেই হচ্ছে গিয়ে খাতা দেখা হয়েছে। পরবর্তীতে আমরা ভাইভাটাও নিয়েছি। ভাইভা নিয়ে সম্মিলিত যে আমাদের ফলাফল, সেটার ভিত্তিতে আমরা এখন ফলাফলটা ঘোষণা করেছি। এখানে সম্পূর্ণ হচ্ছে যোগ্যতার ভিত্তিতে স্বচ্ছতার সাথে আমাদের এই নিয়োগ কার্যক্রম করা হয়েছে এবং আমাদের যারা যারা পরীক্ষার্থী ছিলেন তারা সকলেই আমাদের এই নিয়োগ কার্যক্রম দেখেছেন এবং হচ্ছে গিয়ে তারা অংশগ্রহণ করেছেন। তবে যেহেতু এটি একজনকেই নিয়োগ দেওয়া হবে, সেহেতু সর্বোচ্চ মার্কসধারী ব্যক্তি যিনি ছিলেন তিনি হচ্ছে গিয়ে আমাদের আজকে সুপারিশপ্রাপ্ত হয়েছেন। তো তাকে অভিনন্দন এবং অন্যান্য যারা ছিলেন তাদেরকেও শুভকামনা জানাচ্ছি। পরবর্তীতে হয়তো একজন অপেক্ষমানে থাকবেন, আর বাকি যারা আছেন তারা হয়তো পরবর্তীতে আপনারা অন্য সবাই অবশ্য কর্মরত আছেন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত আছেন, কিন্তু পরবর্তীতে অন্য কোনো নিয়োগ পরীক্ষায় হয়তো আপনারা আরও ভালো ফলাফল করবেন আমি বিশ্বাস করি। তো সবাই ভালো থাকবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ আমার কমিটির সদস্যবৃন্দের। আমি উপস্থিত সকলকে আমি অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। তারা আজকে সমস্ত দিন আমার কমিটির সদস্যবৃন্দ, নিয়োগ বোর্ডের সদস্যবৃন্দ সবাই কষ্ট করেছেন। এই কষ্ট করে যে আমরা স্বচ্ছতার ভিত্তিতে একজন যোগ্য, যিনি যোগ্য পরীক্ষায় লিখিত ব্যবহারিকে এবং মৌখিক পরীক্ষার যোগ্যতার প্রমাণ দিয়েছেন, তাকে আমরা নিয়োগ দিতে পেরেছি এবং আমরা সন্তুষ্ট। স্যারদের এই পরীক্ষা কার্যক্রম সম্পূর্ণ নিরপেক্ষভাবে তাদের দ্বারা পরিচালিত হয়েছে। তো যাকে আমরা নিয়োগ সুপারিশ করেছি, আশা করি তার কাছ থেকে 11 গ্রাম স্কুল যে সুনামের সহিত দাঁড়িয়ে আছে, সেই সুনাম আরও বৃদ্ধি করবে। এই শুভকামনা রেখে আমাদের নিয়োগ কার্যক্রম সমাপ্তি ঘোষণা করছি। খোদা হাফেজ। ধন্যবাদ সকলকে।